আসসালামু আলাইকুম, দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষার্থীরা কেমন আছো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হচ্ছে তোমাদের যে বোর্ডের কর্মকর্তারা তারা হচ্ছে একটা তোমাদের রেজাল্টের একটা পাশের হার, যে তারা যে রেজাল্টটা তৈরি করছে সেই হিসেবে তারা একটা মানে আইডিয়া দিয়েছে যে কত পার্সেন্ট এবার পাশ হবে, সেই অনুযায়ী আর কি একটা শিট তৈরি করা হয়েছে। তো সেই অনুযায়ী একটা ধারণা তোমাদের দেওয়া হচ্ছে, তোমরা দেখে নাও। এই অনুযায়ী তোমাদের সকল বোর্ডের পরীক্ষাটা অনেক ভালো হয়েছে। তোমরা দেখে নাও তোমাদের সকল বোর্ডের পাশের সংখ্যাটা এবার কেমন থাকবে। অবশ্যই যখন রেজাল্টটা পাবলিশ করবে দেখবে এর চেয়ে এক বা দুই গুণ কম বেশি হতে পারে, বাট এরকম থাকবে অবশ্যই। তো এবারে জানিয়ে দেওয়া হয়েছে যে যশোর বোর্ড এবার একটু আগিয়ে থাকবে, এগিয়ে থাকবে। তো হচ্ছে ঢাকা, রাজশাহী, দিনাজপুর এই কয়েকটা বোর্ড তো প্রতিবারে ভালো থাকে, এবারও ইনশাল্লাহ ভালো থাকবে। তো এবার পাশের সংখ্যাটা অনেক বেশি এবং ফেলের সংখ্যাটা অনেক কম বলে জানিয়েছে অনেক আগেই। আমি তোমাদের অনেক আগে জানিয়ে দিয়েছি যে এবার পাশের সংখ্যাটা অনেক বেশি হবে, ই প্লাসের সংখ্যাটা মোটামুটি থাকবে, অনেক অনেক ক্ষেত্রেই ভালো থাকবে। তো এবার যথেষ্ট পরিমাণে পাশ হয়েছে সবাই, সকলে পাশ হয়েছে। যারা কিছু লেখে নাই তারা অবশ্যই ফেল করেছে এবং যারা কিছু লিখে আসছে অবশ্যই তাদেরকে পাশ করানো হয়েছে। লিখিত খাতায় অবশ্যই গ্রেস মার্ক দেওয়া হয়েছে, এমসিকিউতে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গ্রেস মার্ক দেওয়া হয়েছে, এ নিয়ে কোনো চিন্তা করবে না। আর তোমরা দেখে নাও পাশের সংখ্যাটা অবশ্যই এইভাবেই কিন্তু তোমাদের পাশের হারটা নির্ণয় করা হবে। আর রেজাল্টের যাবতীয় সকল কাজকর্ম যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু এই চ্যানেলে সকল প্রকারের তথ্য জানিয়ে দেওয়া হবে, কিভাবে কি করবা না করবা সকল বিষয় এই চ্যানেলে দেওয়া হবে। তাই এখনই সাবস্ক্রাইব করে রাখো, ইনশাল্লাহ সকল ভিডিও পেয়ে যাবে।